অস্বাভাবিক হয়ে যায়। ও নবী, আল্লাহ ইচ্ছাকৃতভাবেই আল্লাহ আপনার উপর ওহী নাজিল ওহী নাজিল বন্ধ করেছে। আল্লাহ বলছিলেন, নবী আপনাকে বিশ্রাম দেওয়ার জন্য আল্লাহ ওহী নাজিল বন্ধ করলেন। প্রিয় ভাইরা, আমাদের দিনের পরে রাতের প্রয়োজন আছে না নাই? রাতকে আমরা বিশ্রামের জন্য ব্যবহার করি। আবার রাত থাকলে সবসময় ভালো লাগে না, দিনেরও দরকার আছে না নাই? দিনেরও দরকার আছে। ও আমার ভাই, আল্লাহ বিশ্বনবীকে বললেন, নবী না, আপনার রব আপনারে ভোলেন নাই। আল্লাহু আকবার বলেন না। ও নবী, আপনার রব আপনারে ভোলেন নাই, আপনারে পরিত্যাগ করেন নাই। ও নবী, এই কিতাব এমন একটা কিতাব, পাওয়ারফুল কিতাব। আমার ভাইয়ের একটু লক্ষ্য করে শুনবেন, কারণ এই কিতাবটা বাণী আল্লাহর, আল্লাহর বাণীর একটা পাওয়ার শক্তি ক্ষমতা আছে না নাই বলেন? অনেক সময় আমরা দেখি হুজুরের কাছে কিছু মহিলারা, সাধারণ মানুষ, ছোট ছোট বাচ্চা নিয়ে এক গ্লাস পানি নিয়ে বলে, হুজুর একটু ফু দিয়ে দেন। বলে না? বলে হুজুর একটু ফু দিয়ে দেন, কোরআন পড়ে ফু দিয়ে দেন। তার মানে ইমাম সাহেবগণ যখন কোরআন পড়ে ফু দেয়, এই কোরআনের পাওয়ার শক্তি আছে না নাই? আল্লাহ নবী মুসা পয়গম্বরকে আল্লাহ যখন তাওরাত কিতাব দিলেন, আমি একটু এক্সাম্পল দেব, দৃষ্টান্ত দেব আপনাদের সামনে। আল্লাহ নবী মুসা পয়গম্বরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাওরাত কিতাব নাযিল করলেন, তাওরাত কিতাব যখন নাযিল করলেন, মুফাসসিরদের বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরের উপর তাওরাত কিতাব নাযিল করলেন কাঠের ফলকে নিজ হাতে হিব্রু ভাষায় লিখে। তৎকালীন মিশরের ভাষা ছিল হিব্রু, হিব্রু ভাষায় আল্লাহ নিজ হাতে কাঠের ফলকে তাওরাত কিতাব নাযিল করলেন। কথা বলা যাবে না ভাই। তার মানে আল্লাহ নিজ হাতে তাওরাত কিতাব কাঠের ফলকে নাযিল করলেন। আল্লাহ মুসাকে ডাকলেন, মুসা তুমি তাওরাত কিতাব নিয়ে যাও। মুসা পয়গম্বর এবার তুর পাহাড়ে গেলেন। যাওয়ার পর আল্লাহ বললেন, মুসা এই নাও তাওরাত কিতাব, কাঠের ফলকে আল্লাহ নিজ হাতে লিখে নাযিল করলেন। মুসা আলাইহিস সালাম খুব শক্তিশালী নবী ছিল। আল্লাহকে বলতেছেন, রব এত সামান্য কাঠের ফলক, তোমার এত বড় একটা বাণী তুমি কাঠের পর নাজিল করলে, ওগো রব এত সিম্পল ভাবে আমি বহন করতে পারবো। আল্লাহ মুসা পয়গম্বরকে বলেন, মুসা তাহলে তুমি বহন করে দেখাও। মুফাসসিরদের বর্ণনায় মুসা পয়গম্বর এবার কাঠের ফলক ধরলেন, বিন্দু পরিমাণ নড়াতে পারে না। আল্লাহু আকবার বলেন না। মুফাসসিরদের বর্ণনায় মুসা পয়গম্বরের শরীর থেকে প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা লোম দিয়ে ঘাম বের হয়ে যায়, তবু এই কাঠের ফলক বিন্দু পরিমাণ নড়াতে পারে না। মুসা পয়গম্বর আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি তো নড়াতে পারি না, ওগো রব আমি তো নড়াতে পারি না, আমি তো পারবো না, তোমার ফেরেশতা পাঠাও। আল্লাহু আকবার বলেন না।
মুসা পয়গম্বর বলতেছেন, রব তোমার ফেরেশতা পাঠাও। আল্লাহ রহমতের ফেরেশতা পাঠালেন। রহমতের ফেরেশতা আসলো, মুসা পয়গম্বর বলল, ন ভাই ফেরেশতারা তোমরা ধরো, আমিও ধরি। ফেরেশতারা এক পাশে ধরলেন, মুসা পয়গম্বর আর এক পাশে ধরলেন। মুসা পয়গম্বর ধরলেন, ফেরেশতারা ধরলেন। ধরার পরও আল্লাহর কিতাব তাওরাত কিতাবকে বিন্দু পরিমাণ নড়াতে পারে না। মুসা পয়গম্বর বলতেছেন, রব, ও রব, আমি একা চেষ্টা করলাম পারলাম না, ফেরেশতাদের নিয়ে চেষ্টা করলাম পারলাম না। ওগো রব, এর চাইতে বেশি আমি কাঠ বহন করতে পারি, ওগো রব মাহাত্ম্য বুঝি না, কেন এত ভারী গো রব? আল্লাহ বললেন, মুসা এবার বিসমিল্লাহ বলে তুমি কাঠের ফলক ধরো। মুসা পয়গম্বর বিসমিল্লাহ বলে যখন কাঠের ফলক ধরলেন, এমনি এমনি সহজে তুলে ফেললেন। মুসা পয়গম্বর বললেন, রব প্রথম তো বুঝলাম না, এবার কেমন করে উঠলো? আল্লাহ বলেন, মুসা এটা কোনো সাধারণ কিতাব নয়। ওগো মুসা, এটা সাধারণ কোনো বাণী নাই, তোমার রবের বাণী, তোমার রবের কিতাব। ওগো মুসা, আমি কোরআন এই কিতাবকে, তাওরাত কিতাবকে ভার দিয়ে তোমাকে বুঝালাম, আল্লাহর কিতাবের একটা পাওয়ার শক্তি আছে না নাই? এজন্য আল্লাহ রাব্বুল বিশ্বনবীর উপরে আয়াতে কারিমা নাযিল করে বিশ্বনবীকে বলেন, নবী, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে, লাউ আনজালনা হাদাল কুরআন, ও নবী, কোরআন যদি আল্লাহ নাজিল করতেন, আলা জাবালিল, ওই যে বড় বড় পাহাড়গুলো দেখা যায়। আল্লাহ বলেন আলা জাবালিল, ওই যে বড় বড় পাহাড়গুলো দেখা যায়, ওই যে হিমালয়ের পর্বতের মাউন্ট এভারেস্ট গুলো দেখা যায়, আমেরিকার আলাস্কা গুলো দেখা যায়, ওই যে মিশরের সাফ, ওই যে মিশরের তুর পাহাড়ে দেখা যায়, আরবের সাফা মারওয়ার উহুদ পাহাড় গুলো দেখা যায়। আল্লাহ বলেন আলা জাবালিল, ও নবী, এই কোরআন যদি ওই পাহাড়ের পর আল্লাহ নাজিল করতেন, লারাআইতাহু, আপনি তখন দেখতেন খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ও নবী, এই কোরআনের পাওয়ারের শক্তিতে ওই বড় বড় পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কোরআনের শক্তি আছে না নাই? যারা বলেন আছে না নাই? আমার ভাই, আমি যখন মালয়েশিয়া ছিলাম, কুয়ালালামপুর শহর, আমার লেখাপড়ার কিছুটা অংশ মালয়েশিয়া, আলমদিনা বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া কুয়ালালামপুর শহরে। আমি কয়েক বছর সেখানে ছিলাম। কুয়ালালামপুর শহর পাহাড়ি এলাকা, ওই পাহাড়ি এলাকাগুলো আমি মাঝে মাঝে দেখে আল্লাহর এই আয়াত সম্পর্কে একটু চিন্তা ভাবনা করতাম। আল্লাহ বলেন, ও লাউ আনজালনা হাযাল কোরআন, এই কোরআন যদি আল্লাহ নাজিল করতেন, আলা জাবালিল, ওই যে বড় বড় পাহাড়গুলো দেখা যায়, ওই সীতাকুণ্ডের বড় বড় পাহাড়গুলো দেখা যায়, বাংলাদেশের বড় বড় পাহাড়গুলো দেখা যায়, নেপালের মাউন্ট এভারেস্ট দেখা যায়, আমেরিকার আলাস্কা দেখা যায়, রাশিয়ার বড় বড় পাহাড়গুলো দেখা যায়। আল্লাহ বলেন, নবী লাউ আনজালনা হাযাল কোরআন, ও নবী আল্লাহ যদি ওই কোরআন নাজিল করতেন আলা জাবালিল, ওই বড় বড় পাহাড়ের উপরে, লারাআইতাহু, আপনি তখন দেখতেন খশিআম মুতাসাদ্দিআম মিন খশিয়াতিল্লাহ। ও নবী কোরআনের পাহাড়ে ভারে ও নবী বড় বড় পাহাড়গুলো টুকরো বিটুকরো হয়ে যায়। ও আমার পাবনার মুসলমান, এই কোরআনের পাওয়ার শক্তি আছে না নাই? বুখারী বলেন আল্লাহ নবী, বুখারী বলেন আল্লাহ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শীতের দিন, শীতের মধ্যে কনকনে শীত, আমি এবং বিশ্বনবী একটা ছোট্ট কম্বল চাদরের মধ্যে ঘুমাইছি। ইন the mean time বিশ্বনবীর উপর জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নাজিল করতে শুরু করলেন, জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নাজিল করলেন, আমি লক্ষ্য করলাম ওই কনকনে শীতের মধ্যে আল্লাহ নবীর আল্লাহ নবীর শরীরের প্রত্যেকটা লোম থেকে বিশ্ব নবীর শরীর দিয়ে ঘাম বের হয়। এই কোরআনের পাওয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ নবী সাহাবা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আল্লাহ নবী সাহাবা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী একদিন আমার এই যে উরু থুরো থোরা, উরু বলেন না থোরা বলেন আপনারা, এটা থোরা। আল্লাহ নবীর সাহাবা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী আমার থুরা উরুর উপরে মাথা দিয়ে বিশ্বনবী আমার একদিন ঘুমায় আছে। বিশ্বনবীর শরীরটা স্বাভাবিক ছিল। ইন the mean time বিশ্বনবীর উপর যখন আল্লাহর কোরআন নাজিল হতেছিল, আমি দেখলাম, অনুভব করলাম আল্লাহর নবীর ওই মাথাটা, শরীরটা ওই উহুদ পাহাড়ের মতো ভারী হয়ে যায়। এই আল্লাহর কোরআনের শক্তি আছে না নাই? মুসলিম শরীফের বর্ণনায় আল্লাহ নবী যখন মরুভূমির মধ্যে থাকতো ঘোড়ার উপর, আল্লাহ নবী যখন ঘোড়ার উপর থাকতো, আল্লাহ নবীর উপর যখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নাজিল করত, আল্লাহ নবীর ওই ঘোড়াগুলো মরুভূমির বালির মধ্যে তল পেট সমান সমান গেড়ে যেত। এই কোরআন যদি নাজিল হলে বিশ্ব নবীর ঘোড়াটার পা গুলো গেড়ে যেত। আল্লাহ নবীর সাহাবা বলেন, আল্লাহ নবীর মাথাটা ভার হয়ে যায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে কোরআন নাজিল হলে বিশ্ব নবীর শরীরটা ঘেমে যায়। তার মানে এই কোরআনের শক্তি পাওয়ার আছে না নাই? আল্লাহ বুঝালেন, অদ্দুহা, ও নবী শপথ, সূর্যোদয়ের শপথ, সূর্য শপথ, দিনের শপথ, শপথ আলোর শপথ। কেন অদ্দুহা বলতে আল্লাহ বুঝালেন নবী এই কোরআন নাজিলের ধারাবাহিকতা। অল্লাইল ইদা সাজা বলতে আল্লাহ বুঝালেন কোরআন নাজিল যেমন হয়, কোরআন নাজিল মাঝে মাঝে বন্ধ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, নবী কাফেরা বলে মুহাম্মদ তোমার রব কি তোমারে ভুলে গেছে?
ও নবী, না না, তোমার রব তোমারে ভোলেন নাই, তোমারে পরিত্যাগ করেন নাই। ও নবী, কোরআন যেমন নাজিল হলে আপনার স্বাভাবিক শরীরটা একটু অস্বাভাবিক হয়ে যায়, ও নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ইচ্ছাকৃত নাজিল বন্ধ করলেন। ও আমার পাবনার মুসলমানরা, যারা মনে করেন কোনোদিন খেলাধুলা করেন নাই, যদি আপনাকে বলা হয় ভাই একটু খেলা করেন, যারা মনে করেন খেলা করেন না, মনে করেন হঠাৎ করে এই মাঠে আপনাদের ছেড়ে দেওয়া হলো, বিকেলবেলা আগামীকাল বিকেলে খেলবেন, খেলার পরেই সন্ধ্যার পরে সকিনার মা জরিনাকে বলবেন, কই গো সকিনার মা জরিনা, একটু তেল নিয়ে আসো। কেন আসো? মালিশ করা লাগবে। কেন মালিশ করা লাগবে? শরীরটা ব্যথা হয়ে গেছে। কারণ কি? আপনি হঠাৎ করে খেলতে গিয়েছেন, আপনার শরীরটা ব্যথা হবে। কিন্তু এই ছোট ছোট বাচ্চাদের যারা নিয়মিত খেলা করে, ওদের যদি বলা হয় বাবা তুমি প্রতিদিন বিকেলে খেলবা, ওর কি ব্যথার কোনো ইনজেকশন নেওয়া লাগবে? ট্রিটমেন্ট নেওয়া লাগবে? তার মানে বিশ্বনবীর উপর হঠাৎ করে ওহী যখন ওহী নাজিল হতেছিল, বিশ্বনবীর শরীরটা স্বাভাবিক হতে লাগলো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে সান্ত্বনা দিয়ে সূরা দুহা নাজিল করেন। আল্লাহু আকবার বলেন না। এজন্য আল্লাহ বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে বলেন আল্লাহু আকবার। এই কি দুই তিনজন সাউন্ড।